আর নিয়ত যে কবরে যাবো, এই ব্যবসা করতে করতেই যাবো,
কবরেও যাবেন এই ব্যবসা করতে করতে।
এই ব্যবসা করতে করতে।
দামাদামি হচ্ছে। কত মাসের প্রজেক্ট করেন?
তিন মাস।
তিন মাস। বেচা বিক্রি নিয়ত কত? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো হাড্ডি সার গরুগুলো কুরবানির আগে বেচা বিক্রি হচ্ছে, দামাদামি হচ্ছে। তো কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু, ঝিরি ঝিরি বৃষ্টি হয়েছে। কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো ভাই।
কয় দাঁত?
এ কানিসা বয়স
কানিসাও শুনলেন মোটা তাজাকরণের দর্শক আট দাঁতের গরু, খুব সুন্দর দেখা যাচ্ছে ঝিরি ঝিরি বৃষ্টি হয়ে। চাচ্ছেন কত?
চারশো পঞ্চান্ন।
পঞ্চান্ন চাওয়া। শুনলেন পঞ্চান্ন দাম চাচ্ছে দর্শক। কানিসাও বয়স, দেশাল তো নাকি?
হ্যাঁ হ্যাঁ দেশাল গাই।
দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
দাম উনপঞ্চাশ, সাড়ে উনপঞ্চাশ, পঞ্চাশ পর্যন্ত কয়েছে।
বেচা বিক্রি নিয়ে
এক হাজার হলে ব্যস্ত।
একান্ন। দর্শক আপনারা শুনলেন একান্ন হলে বিক্রি হবে বলতেছে।
ব্যাপারী না, আমি জাত কাঠের ব্যাপারী, লিখে দাও।
ওরম ব্যাপারই না নাকি? কি হয়েছে?
আমি জাত কাঠের ব্যাপারী, লিখে লিখে দিয়ে দাও।
জায়দ কাঠ।
হ্যাঁ
তো কি কি করলেন এই পর্যন্ত গরু?
বহুত কিছু করেছি,
মাশাল্লাহ। তো ঠিক আছে বিক্রি তাই তো ঠিক আছে, যশোর জেলায় পারিনি গরু বেচা বিক্রি করে
আমি যা করেছি আর কেউ করতে পারিনি এরকম। যশোর জেলায় পারিনি, গরু গরুর ব্যবসা করি অরিজিনালি। আর নিয়ত যে কবরে যাবো, এই ব্যবসা করতে করতেই যাবো,
কবরেও যাবেন এই ব্যবসা করতে করতে।
এই ব্যবসা করতে করতে, অন্য কোনো নিয়ত নেই।
তো ঠিক আছে কিনা বেচা করেন। মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু বারো বাজার গরুর হাট থেকে। কাকা কত যাচ্ছেন? বান্ন আপনার চাওয়া। দাম পাইছেন কত এখনো পর্যন্ত? বিয়াল্লিশ। দর্শক শুনলেন বান্ন দাম চাইছে, বিয়াল্লিশ দাম পাইছে। দেখা দেখি দামাদামি হচ্ছে। হালকা বৃষ্টিতে সব ভিজে গেছে। বেচা বিক্রি নিয়ে বেচা বিক্রি নিয়ে কত? ছেচল্লিশ সাতচল্লিশ। চেহারা তো একদম ঝলক মারতেছে নাকি ভাই? দর্শক শুনলেন ছেচল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি হবে। ঠিক আছে বিক্রি করেন। দর্শক দেখা দেখি হচ্ছে, দামাদামি হচ্ছে, হয়তো বিক্রি হয়ে গেছে হাড্ডি গরুটা। এই গরুটার জন্য দেখতে পাচ্ছেন দামাদামি হচ্ছে। ভাই কত হলো? কত হলো?
আটচল্লিশ হচ্ছে। কিনা বেচা হচ্ছে কোনটার জন্য? ও আচ্ছা আচ্ছা, ওনারা কত বলতেছে? আপনি আপনার চাওয়া দাম কত? বাহান্ন। বেচা বিক্রি পঞ্চাশ হলে দিয়ে দিবেন। দর্শক আপনারা শুনলেন, গরুটার জন্য দেখা দেখি দামাদামি হচ্ছে। একটু বড় গরু দর্শক, আটচল্লিশ দাম দিচ্ছে ভাইরা, পঞ্চাশ হলে বিক্রি করবে বলতেছে। তো বেশি তো ব্যবধান নেই নাকি? দামাদামি হচ্ছে দর্শক। কত হলো?
এ কোন ধরনের লোক রে?
আটচল্লিশ। দর্শক আটচল্লিশে বেচা বিক্রি হয়ে গেল, আটচল্লিশে দেখতে পাচ্ছেন। আপনি ক্রয় করলেন?
হ্যাঁ ভাই,
কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি বাঘারপাড়া থেকে ভাই।
বাঘারপাড়ায়। কি মোটা তাজা করবেন?
হ্যাঁ,
কত মাসের প্রজেক্ট করেন?
এটা তিন মাস
তিন মাস। কয়টা কিনলেন?
আজ একটাই কিনেছি।
আজকে একটাই কিনলেন। আচ্ছা, এই যে গরুটা আটচল্লিশ হাজার টাকায় বেচা বিক্রি হলো, কত টাকা যখন তিন মাস পরে বিক্রি করবেন মোটা তাজা করে, কত টাকায় বেচা বিক্রি করা যাবে?
আল্লাহ দিলে পঞ্চান্ন ছাপ্পান্ন বেচা যাবে।
পঞ্চান্ন ছাপ্পান্ন, তার মানে পনেরো সতেরো হাজার টাকা। গরুটা যদি ঘাস খাওয়ানো হয় তাহলে দানাদার খাবার খাওয়ালে পাঁচ হাজার টাকা খরচ আছে। মোটামুটি একটা গরুতে আশা করা যায় তিন মাসে দশ হাজার থাকবে।
আর আশা করা যায়, তার ভিতরে লস লাভ আছে আলাদা হিসেবে।
লস লাভ আছে, ওইটা আলাদা ব্যাপার। তো ঠিক আছে, কিনা বেচা করেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন আটচল্লিশে কিনা বেচা হলো, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাতের মনে হচ্ছে শুকনো গাভী। দেশাল তো? কয়টা নেসছেন? কয়টা নেসছেন? একটা। বাজারের কি অবস্থা?
বাজারে বাপ কিরাম একটা ভালো না,
সেরাম একটা ভালো না, কোরবানির গরুর বেচা বিক্রি হচ্ছে তো। কত যাচ্ছেন? আটচল্লিশ। দর্শক আপনারা শুনলেন আটচল্লিশ হাজার টাকা। কয় দাঁতের গরু? কয় দাঁত? দুই দাঁত। বেচা বিক্রি নিয়ে? বেচা বিক্রি নিয়ে ছেচল্লিশ। শুনলেন দর্শক, আটচল্লিশ দাম চাচ্ছে, ছেচল্লিশ হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরু হাট থেকে। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ।